আপনি কি শিম চাষ করছেন কিংবা করতে চান? অল্প সময়ে অল্প খরচে ছোট গাছ থেকে বেশি ফলন পেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে শিম চাষ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। শিখবেন কিভাবে একটি কার্যকর তরল সার ও জৈব বালাইনাশক তৈরি করবেন। এছাড়া অনেকের শিম গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রোগ ও পোকামাকড় আক্রমণ করেছে। এই ভিডিওতে এমন কিছু কৌশল জানাবো যা আগে কোথাও দেখেননি। যদি নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করেন তবে গাছে আসবে প্রচুর ফুল ও ফলন হবে কয়েক গুণ বেশি। সুস্থ ও সবল শিম গাছে প্রচুর ফলন পেতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ধাপে ধাপে পুরো বিষয়টি সহজভাবে তুলে ধরা হয়েছে। এবার আসি মূল বিষয়, জৈব সার তৈরির প্রক্রিয়া। যে সারটি আমি তৈরি করব সেটি আপনি সব ধরনের গাছে ব্যবহার করতে পারবেন। এর জন্য যা লাগবে তা হলো কিচেনের সব ধরনের সবজির খোসা, তার সাথে ব্যবহার করতে পারেন ব্যবহার করা চা পাতা। তবে ব্যবহার করা চা পাতার মধ্যে চিনি ও দুধ থাকতে পারে, সেজন্য আপনাকে অবশ্যই ভালো করে ওয়াশ করে নিতে হবে। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন ডিমের খোসা, কলার খোসা, অর্থাৎ যে কোনো ফলের খোসা। আপনারা ইচ্ছা করলে সরাসরি সবজিও ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাকে কিচেনের যাবতীয় ওয়েস্টেজ প্রতিদিন একটি পাত্রে জমা রাখতে হবে, কখনো ফেলবেন না। আমি এই খোসাগুলো একটি বালতির মধ্যে ভর্তি করে রেখে দেব। তবে সবজির খোসা বিভিন্ন ধরনের হলে সারের কোয়ালিটি তত ভালো হবে। আর আজকে যে তরল কম্পোস্টটি তৈরি করতে যাচ্ছি তার মধ্যে আপনি মাইক্রো ও ম্যাক্রো সব ধরনের নিউট্রিয়েন্টস পাবেন এবং সব ধরনের গাছে ব্যবহার করতে পারবেন। এই সারটি যদি আপনি একবার তৈরি করে ফেলেন তাহলে আর কোনো রাসায়নিক সার লাগবে না। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আপনি ইচ্ছা করলে ঠান্ডা অথবা গরম পানি ব্যবহার করতে পারেন। গরম পানি দিলে সবজিগুলো তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। এর ফলে সাত দিনের পরিবর্তে চার দিনের মধ্যে সার তৈরি হয়ে যাবে। তবে শীতের সময় আপনাকে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। এবার লাঠি দিয়ে সবজির খোসাগুলোকে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে নেবেন। আর অবশ্যই এটাকে খোলা রাখবেন, কেননা এর মধ্যে ডিকম্পোস্ট তৈরি হওয়ার পর যে গুড ব্যাকটেরিয়া তৈরি হবে সেগুলো অক্সিজেন পেলে তাড়াতাড়ি গুড ব্যাকটেরিয়া তৈরি হবে। তাই ঢাকনা দিবেন না, তাহলে সারের কোয়ালিটি খুব ভালো হবে। তাই এটাকে একটি নিরাপদ দূরত্বে রেখে দিবেন।
এর থেকে চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো গন্ধ বের হবে না, তবে চার থেকে পাঁচ দিন পরে গন্ধ বের হতে পারে। তাই গন্ধ বের হলেও যাতে সমস্যা না হয় এমন জায়গায় রেখে দিতে হবে। চার দিন পর দেখতে পাচ্ছেন কম্পোস্টের এই অবস্থা। এবার লাঠি দিয়ে একইভাবে ঘুরিয়ে দেই। বন্ধুরা, এর মধ্যে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই ন্যাচারাল কিচেন ওয়েস্টেজ। আপনারা দেখতে পাচ্ছেন সারটি প্রায় তৈরি হয়ে গেছে। সবজি ও খোসাগুলো সবই ডিকম্পোস্ট হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই। আবার সাত দিন পর ফিরে আসব। সাত দিন পর ফিরে এলাম। এর আগে আমি প্রতিদিনই নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে ফাঙ্গাস জমেছে। এবার লাঠি দিয়ে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে নেই। একটি গাছের জন্য যে ধরনের পুষ্টি দরকার হয় তার সবকিছুই এ তরল কম্পোস্টের মধ্যে আছে। এই তরল সার ব্যবহার করলে রাসায়নিক সারের একদম দরকার হবে না। বন্ধুরা, অন্য একটি পাত্রে এটি ছেঁকে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্রবণটি ছাঁকা হয়ে গেছে, কিন্তু এ অবস্থায় কি দ্রবণটি গাছে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। যদি এই তরল কম্পোস্ট গাছে সরাসরি প্রয়োগ করতাম তাহলে গাছ এটা সহজে গ্রহণ করতে পারত না। কোনো জিনিসকে গাছের মধ্যে পাতলা করে ব্যবহার করতে পারি তাহলে গাছ খুব সহজেই খাবারটি গ্রহণ করতে পারে। আর যদি মোটা করে বা ঘন করে গাছে প্রয়োগ করি তাহলে গাছ সহজে গ্রহণ করতে পারবে না। সেজন্য আমরা এক is to পাঁচ অনুপাতে পানি মিশিয়ে গাছে প্রয়োগ করব। আমরা এর সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া মিশিয়েছি, কারণ হলো দ্রবণটি গাছে প্রয়োগ করলে ফাঙ্গাসে যাতে আক্রমণ করতে না পারে। হলুদ অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন দ্রবণটি তৈরি হয়ে গেল। এই দ্রবণটি আমরা এখন গাছে প্রয়োগ করতে পারবো। চারার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে সিমের ডগা পরস্পর প্যাচ লেগে যায়। এতে ডগার বৃদ্ধি এবং ফুল ফল ধরা ব্যাহত হয়। এজন্য প্যাচ ছাড়িয়ে দিন। সেচ ও আগাছা দমন। বর্ষার পর প্রথম দিকে সেচের প্রয়োজন হয় না, তবে শুকনো সময়ে প্রতি সাত থেকে দশ দিন অন্তর সেচ দিন। আগাছা নিয়মিত পরিষ্কার করলে গাছের পুষ্টি অপচয় হবে না। যদি আপনার সিম গাছে পাউডারি মিলডিউ, মরিচা রোগ, পাতার দাগ রোগ, ফল ছিদ্রকারী পোকা, পাতা মোড়ানো পোকা, পাতা সুরঙ্গকারী পোকা, জাপ পোকায় আক্রমণ করে, তাহলে আপনি কি করবেন? এর জন্য যা যা লাগবে: ন্যাপথালিন চারটি, রসুনের কোয়া দশটি, ডেটল বা স্যাভলন দুই টেবিল চামচ, সাদা ভিনেগার পাঁচ টেবিল চামচ, পানি এক লিটার। একটি হাঁড়িতে এক লিটার পানি নিয়ে তাতে ন্যাপথালিন ও রসুন দিয়ে দিন। ন্যাপথালিন গাছের আশেপাশে থাকা ক্ষতিকর পোকামাকড় ও পিঁপড়ে দূরে রাখে। গন্ধের কারণে গাছের গোড়ায় বাসা বাঁধা পোকা দূরে থাকে। রসুন প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে, বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ প্রতিরোধ করে, ব্যাকটেরিয়া ও ছত্রাকজাত রোগ দমনে কার্যকর। প্রায় দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিন। এতে রসুনের গন্ধ ও ন্যাপথালিনের কার্যকারী উপাদান পানিতে মিশে যাবে। ন্যাপথালিন পানির সাথে মিশে গেলে চুলা থেকে নামিয়ে দিন এবং মিশ্রণটি ঠান্ডা করতে দিন, তারপর ছেঁকে নিতে হবে। এরপর ঠান্ডা মিশ্রণে ডেটল, ডিটারজেন্ট ও ভিনেগার দিন এবং ভালোভাবে নাড়ুন। ডেটলে অ্যান্টিসেপটিক উপাদান থাকায় গাছের ছত্রাক ও জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে, মাটির জীবাণুবাহিত রোগ হ্রাস করতে সাহায্য করে। ডিটারজেন্ট পাতায় লেগে থাকা সাদামাছি, থ্রিপস ও জাপ পোকা দূর করতে সাহায্য করে। পোকামাকড়ের শরীরের তৈলাক্ত স্তর ভেঙে ফেলে তাদের মেরে ফেলে। ভিনেগার গাছে থাকা অণুজীব, ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে, পাতার উপরে থাকা ক্ষতিকর পোকাকে দূরে রাখতে সাহায্য করে। সর্বশেষ যে উপাদানটা মেশাতে হবে সেটি হচ্ছে হলুদের গুঁড়া। প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, পাতার দাগ ও ছত্রাক প্রতিরোধে সহায়তা করে। গাছের ক্ষত স্থানে লাগালে পচন রোধ করে দ্রুত সারে উঠতে সাহায্য করে। এরপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে স্প্রে বোতলে ভরে নিন। প্রিয় দর্শক, গাছে যখন পাউডারি মিলডিউ, ডাইনি মিলডিউ এবং মিলিবাগ পোকার উপদ্রব বেড়ে যাবে, অর্থাৎ পাতার উপরে অথবা নিচে সাদা সাদা পোকার আস্তরণ পড়বে, তার উপর এই উপকরণটি স্প্রে করবেন। সেই সাথে আপনার বাগানের যে কোনো গাছের পাতা যদি কুঁকড়ে যায় তাহলে উক্ত স্থানে এই স্প্রে ব্যবহার করতে পারেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে, বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আগাম জাতের শিম বাজারজাত করা যায়। আগাম শিম বাজারে সাধারণ শিমের তুলনায় প্রতি কেজিতে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট দামে বেশি বিক্রি হয়। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Agro thirty six.